নমস্কার বন্ধুরা, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে শুভ রথযাত্রায় আজকের দিনে প্রভুর দর্শন করিয়েই আজকের ব্লগটা শুরু করছি। তো চলো, আজকের আমি রথের পুজোটা কীরমভাবে করছি সেটা তোমাদের দেখাই। তো আমি সিংহাসন থেকে প্রভুকে নিয়ে এসছি। এবারে পুরনো জামা কাপড় ছাড়িয়ে ফেলবো আর ঠাকুরকে একটু সাজিয়ে গুজিয়ে আসন পেতে বসাবো। রথ একটা বড় ছিল, কিন্তু ওটা 2 বছর আগে ভেঙে গেছে, তাই আর রথে আর বসানো হলো না। তো এমনিই একটু সাজিয়ে গুজিয়ে বসিয়ে ঠাকুরকে একটু ভোগ নিবেদন করব। তো চলো, ঠাকুরকে পরিষ্কার করে স্নান করিয়ে দিয়েছি আর নতুন জামা কাপড় পরিয়ে বসিয়ে দিচ্ছি সিংহাসনের ওপরে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা ব্লগটা দেখো, সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আর প্রভুর কাছে প্রার্থনা করি সকলের মনোবাঞ্ছা পূর্ণ হোক, সকলকে সুস্থ রাখুক। আর চলো, এই কথা বলতে বলতেই আমি সাজিয়ে ফেলি, ঠাকুরের হার মালা যা আছে পরিয়ে ফেলি। যেটুকুনি আমার সামর্থ্য সেটুকুনির মধ্যেই আমি প্রভুকে সাজানোর চেষ্টা করছি।
রথযাত্রা লাইভ বলে বলে সকালের ভিডিওগুলো দেখছি।
হ্যাঁ। তো আজকে ঘরের গাছের ফুল দিয়েই পুজো করব। আর এতগুলো ফুল আজকে ফুটেছে, কি ভালো যে লাগছে কি বলবো তোমাদের। তো চলো এই দিয়ে প্রভুকে সাজাই।
করুণার সিন্ধু তুমি অনাথের নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ। তুমি প্রভু ঘনশ্যাম বংশীধারী, তুমি জগন্নাথ প্রভু তুমি শ্রীহরি। করো করুণা রেখো মাথায় হাত, জগতের নাথ প্রভু হে জগন্নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ। করুণার সিন্ধু তুমি অনাথের।
তো এই ছোট জগন্নাথ বলরাম সুভদ্রা আমি নিজের হাতে বানিয়েছি, আর খালি অ্যাক্রেলিক পেন্ট বটলের শিশি দিয়ে। তো এটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার টায়াগ ট্র্যাডিশনাল ইন্ডিয়ান আর্ট গ্যালারি বড় চ্যানেলটায় চলে যেও, ওখানে গেলে কিভাবে বানিয়েছি সেটাও দেখতে পাবে। আর ইচ্ছে করলেও আজকে আমার বানানো জগন্নাথ বলরাম সুভদ্রাকেও আমি সিংহাসনে বসাই আর একটু ফুল দিয়ে সাজাই। তো তোমরা কমেন্ট করতে ভুলো না, আমার বানানো জগন্নাথ প্রভুর যে ছোট সংস্করণ আমি তৈরি করেছি সেটা কেমন লাগলো। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখো জয় জগন্নাথ। তো ইতিমধ্যে রান্নাঘরে চলে এসেছি আর আমার সুজির হালুয়া করার ডান, ঝটপট করে ফেলেছি। চলো দেখি স্বর্ণালী কী করছে। তো স্বর্ণালী এখানে আমাকে তিন রকম ভাজা কেটে দিচ্ছে, কুমড়ো ভাজা, আলু ভাজা আর ঢ্যাঁড়স ভাজা। তো আমিও সঙ্গে সঙ্গে ভাজাগুলো চাপিয়ে দিয়েছি। তিন রকমই আমি জোগাড় করতে পেরেছি, তাই পাঁচ রকম আর হয়নি, তিন রকমই ভাজা আমি আজকে ঠাকুরকে দেব। আর তার সাথে পনিরের একটা কিছু রেসিপি তৈরি করব ক্যাপসিকাম দিয়ে, ইচ্ছে আছে। আর তার সঙ্গে লুচি করব একটু। তো চলো তাড়াতাড়ি সেরে ফেলি।
আর পুজোটা করে ফেলি। তো এই যে পনির আমার ভাজা হচ্ছে আর লুচিও আমার তৈরি হয়ে গেছে। এবার পনিরের তরকারিটাও আমি করে ফেলবো আস্তে আস্তে। তো চলো লুচিগুলো ভেজে নিই।
ভিডিও করছি না, ওই জন্য ফুললো না। প্রদীপটা জ্বালাও এবার। প্রদীপটা হাতে তুলে নে না, হাতে তুলে নে, হ্যাঁ, নিয়ে এবার জ্বালা। মুখটা তেল ভর্তি হয়ে রয়েছে, ওই জন্য ধরে যাবে না। হুম হুম, না একটা জ্বালাও তাহলেই হবে, ওটা পরে জ্বালালেও হবে, না জ্বালালেও পরে অসুবিধা নেই। তুমি ধূপ প্রদীপ দেখাও, তুমি তোমার জন্যই রথের পুজো। ফুল দাও ঠাকুরকে। দেখে আগুন দেখে, হ্যাঁ। হুম।
তুমি প্রভুকে মশার ধূপ দিয়ে দিয়েছো?
মশার ধূপ। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রভু বাবু সব দিয়ে দিলাম।
হ্যাঁ, তোমার জন্যই রেখেছিলাম ফুল, আমরা দিয়েছি। আমার ঘরের গাছের ফুলে আজকে সেজেছে প্রভু।
তো আমাদের পুজো করা হয়ে গেছে, আর ছোটোখাটো আয়োজন, ছোট্ট করেই আমি পুজো করলাম, কারণ আমার শরীর কদিন ধরে ভালো যাচ্ছে না। তো স্বর্ণালী হেল্প করেছে বলেই আমি এইটুকুনি করতে পেরেছি। আর কেমন লেগেছে তোমাদের অবশ্যই বলো। তো ব্লগটা এই পর্যন্তই। তো নেক্সট ব্লগ নিয়ে হাজির হব, ততক্ষণের জন্য টাটা, বাবাই, টেক কেয়ার।